আমি এর সাথে সাবধানও করে দিচ্ছি যে জনগণ যাকে চায় না তাকে যদি নমিনেশন দেওয়া হয়, কোনো
চট্টগ্রাম 2 fatikchhari আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকা পুনর্বিবেচনা করে কর্নেল আজিমুল্লাহ বাহারকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে দক্ষিণ ফটিকছড়িতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। 19 নভেম্বর বিকালে দক্ষিণ ফটিকছড়ির বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে নানুপুর বিনাজুরি এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ কর্মসূচিতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও চট্টগ্রাম জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সরোয়ার মফিজ, উপজেলা বিএনপির সদস্য রায়হানুল আনোয়ার রাহি, তসলিমা আক্তার মনি, বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকদের মধ্যে বক্তব্য রাখেন সরোয়ার হোসেন, জাহেদ মেম্বার, নাজিমুদ্দিন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ আনোয়ার, সরোয়ার, আবুল কাশেম মেম্বার, জসিমউদ্দিন মেম্বার, মাওলানা নুরুল আলম নুরু, জামাল উদ্দিন সহ আরও অনেকেই।
এই ফটিকছড়ির জননন্দিত জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে অনতি বিলম্বে ধানের শীষের চূড়ান্ত প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্য আজকের এই মানববন্ধন থেকে আমাদের বিএনপির শীর্ষ নেতৃত্বের কাছে জোর দাবি জানাই।
আমি আমার ঊর্ধ্বতনকে সেই সব কিছু বিবেচনা করে যার ইশারায় ইঙ্গিতে আমি ওই মুরব্বীকেও ওনার শুভ বুদ্ধি উদয় হোক, এই ফটিকছড়ির ধানের শীষের নমিনেশন সাথে জড়িত আছে এই ফটিকছড়ির বিএনপির ভবিষ্যৎ। এটা বিবেচনা রেখে সময়ের স্বল্পতায় আমি আর দীর্ঘায়িত করতেছি না।